হ্যালো,
হ্যালো, কে বলছেন?
আমি সাগর। আজকে রাস্তায় যার সাথে কথা হয়েছে সে।
ও আচ্ছা, বলেন কি বলার জন্য কল দিয়েছেন?
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু কই থেকে কি শুরু করব বুঝতে পারছি না।
একদিক থেকে শুরু করে দিন।
আচ্ছা, আগে বলেন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
হ্যাঁ, আমিও ভালো। খাওয়া দাওয়া হয়েছে?
সন্ধ্যা সাতটায় কি খাওয়া দাওয়া করে?
মানে নাস্তা করা হয়েছে কিনা?
হ্যাঁ করেছি। আপনি?
হ্যাঁ, আমিও খেয়েছি।
আচ্ছা, এখন বলেন কি বলবেন। আর আপনি আমাকে কিভাবে চিনলেন?
আসলে আমি আপনাকে প্রায়ই সেই রাস্তায় দেখি একটি মেয়ের সাথে, তাই কখনো কথা হয়নি। আজকে দেখলাম সেই মেয়েটি কিছুক্ষণের জন্য দোকানে গিয়েছে, তাই আমি আপনার সাথে কথা বলতে গিয়েছিলাম।
মানে ঠিক বুঝতে পারলাম না, আপনি কি আমায় ফলো করতেন?
আমি মিথ্যা বলবো না, সত্যি বলছি। হ্যাঁ, করেছি ফলো আমি আপনাকে।
তো করে কি লাভ হলো?
এই যে এত কষ্ট করে আপনার নাম্বারটা জোগাড় করলাম।
সেটা তো আমি দিয়েছি। আপনি বলেছেন আপনার নাকি ইম্পর্ট্যান্ট কথা আছে, তো সেই গুরুত্বপূর্ণ কথা কি জানতে পারি?
একটা প্রশ্ন ছিল।
আমি তো আগে প্রশ্ন করেছি।
উত্তর তো দিব, আপনি না হয় আগে আমার উত্তরটাই দেন।
আচ্ছা বলুন কি প্রশ্ন?
আপনি আমার নাম্বারটা কেন দিয়ে দিলেন এক কথায়?
আপনি বলেছেন আমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, সেই জন্য দিয়েছি।
ও আচ্ছা।
তো এখন বলেন আপনার কি গুরুত্বপূর্ণ কথা?
আচ্ছা, আপনার নাম নন্দিনী, তাই না?
এতক্ষণ কথা বলে এখন নাম জিজ্ঞেস করছেন?
না মানে নাম তো জানি, তাও শিওর হলাম।
হ্যাঁ, আমার নাম এটাই।
হুম।
এখন তো বলেন কি কথা?
আপনার চোখগুলো অনেক সুন্দর।
এটা আপনার গুরুত্বপূর্ণ কথা?
আমি যেদিন আপনাকে প্রথম দেখেছিলাম, সবার আগে আমার চোখ গিয়েছিল আপনার চোখের উপর।
ও,
এত সুন্দর চোখও হতে পারে এটা আমার জানা ছিল না।
সত্যি এত সুন্দর?
কেন, আপনি কখনো দেখেননি? আপনার চোখ যে কতটা মায়াবী আপনি নিজেও জানেন না।
দেখিনি তো কখনো।
মানে?
আপনি যে চোখ দুটোর প্রশংসা করছেন এত, সে চোখ দুটো সে নিজেই দেখেনি।
কি বলেন এগুলা?
মানে হলো আমি অন্ধ।
কি
হ্যাঁ।
সত্যি? মজা করছো না তো?
মজা কেন করব? আমি ছোট থেকেই কখনো চোখে দেখি না।
ও আচ্ছা।
কি হলো, গলার সুর কমে গেল কেন?
না মানে এমনি।
এত প্রশংসা, এত মায়াবতী, সব উড়ে গেল?
না যায়নি, আছে।
হয়েছে, আর সিনেমার নায়ক হতে হবে না।
নায়ক মানে? বুঝলাম না।
মানে এখন আপনি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন আমার আপনার উপর সে আগের মতো অনুভবটা রয়েছে।
ও আচ্ছা, বুঝেছি।
হ্যাঁ, ওইটাই।
আমি নিজেকে মানাতে পারছি না, এত সুন্দর চোখ দুটো দিয়ে নাকি দেখতেই পায় না।
তাই নাকি? আমাকে কেউ আগে এমন করে কখনো বলেনি।
তাই বুঝি ওই মেয়েটা আপনার সাথে থাকে সব সময়?
হ্যাঁ, ওকে আব্বু আমার জন্য রেখেছে। আমি কোথাও যাওয়ার হলে ওকে সাথে নিয়ে যাই।
মাসে মাসে টাকা দেওয়া লাগে?
তো কি আমাকে ফ্রিতে নিয়ে ঘুরবে?
যদি আমি করি কোনো টাকা লাগবে না।
মানে কি বোঝাতে চান?
মানে হলো সবসময় আপনার সাথে থাকতে চাই, আপনার হাত ধরে আপনার সাথে চলতে চাই, এই জন্য আমার কোনো টাকা লাগবে না।
হাসালেন।
কেন, হাসার কি হলো এখানে?
একটা অন্ধ মেয়ের সাথে আপনি কেন চলতে যাবেন?
যে চোখ দুটো দেখে না, সে চোখ দুটোর মায়ায় পড়ে গেছি আমি।
কি বুঝাইতে চান আপনি?
মানে হলো আমি আপনাকে ভালোবাসি, আপনি আমায় ভালোবাসবেন?
কি সব বলছেন এগুলো?
কেন, আপনি যেটা শুনেছেন।
দেখেন, আপনি একটা সুস্থ মানুষ, আর আপনি কেন আমার মতো একটা অন্ধ মেয়েকে ভালোবাসবেন?
কেন, স্বার্থ ছাড়া বুঝি ভালোবাসা যায় না?
স্বার্থ ছাড়া ভালোবাসা যায়, তবে অন্ধ মেয়েকে না।
কিন্তু আমার যে চোখ দুটো লাগবে।
ওই চোখ দিয়ে আপনি কি করবেন যেখানে আপনাকে আমি দেখতে পারবো না?
আমাকে দেখা লাগবে না, আমি দেখতে পারলেই হবে।
না থাক, আমি এভাবে কোনো সুস্থ মানুষের জীবন নষ্ট করে দিতে পারবো না।
আপনাকে জীবন নষ্ট করার জন্য না, জীবন গড়ে তোলার জন্য আসতে বলেছি। আর আমি জানি আপনি সেটা পারবেন।
এত কনফিডেন্স
হুম।
কিভাবে?
যে মানুষটার সাথে আপনি এতক্ষণ ধরে কথা বলতেছেন, যদি আপনি একটু বিশ্বাস না করতেন এতক্ষণ কথা বলতেন না।
সব বুঝলাম, কিন্তু আপনি পারবেন না আমার হাত ধরে চলতে।
একটু বিশ্বাস করে হাতটা ধরে দেখুন, কখনো ছেড়ে দেব না।
তাই?
হুম।
এখন আমি আপনাকে কিছু কথা বলি।
হ্যাঁ বলুন, আমি তো শুনতে রাজি আছি।
আসলে আপনার সম্পর্কে আমি আগেও শুনেছি।
মানে কিভাবে আর কে বলেছে?
আমার সাথে যে মেয়েটি যায় সে বলেছে আমি অন্ধ হতে পারি, অন্য কেউ তো না।
তো কি বলেছে আমার নামে?
আমাকে বলেছে একটা ছেলে নাকি আমাদের দুজনকে ফলো করে।
শুধু এতটুকু বলেছে?
না, আরও বলেছে আপনার পুরো শরীরের বর্ণনাও আমাকে দিয়েছে। আপনার চুল, আপনার হাঁটা চলা, আপনার চোখ, সব কিছু আমাকেও বলেছে।
বর্ণনাটা কেমন দিয়েছে একটু শুনি।
বলেছে ছেলেটি পাঁচ ফুট ছয় ইঞ্চি হবে বা তার থেকে একটু লম্বা, চুল হালকা কোকড়ানো, শ্যামলা গায়ের রং, বেশ ভালোই দেখতে, মাঝে মাঝে চেক শার্ট পরে।
বাহ, ভালোই তো বর্ণনা দিল দেখি।
আসলেই কি সঠিক বলেছে?
হ্যাঁ, সঠিকই বলেছে সব।
তার মানে তো আমি আপনাকে হাফ আমার মনের মধ্যে সাজিয়ে নিয়েছি।
সত্যি মনের মধ্যে সাজিয়েছেন?
মানে আপনি কেমন দেখতে একটু আন্দাজ করতে পেরেছি।
তার মানে আপনার মনে আমার জন্য সামথিং সামথিং আছে।
নাথিং।
আরে আছে আছে, আমি জানি। না হয় আপনি আমার ব্যাপারে শুনতে এত ইন্টারেস্ট দেখাতেন না।
জানেন, এ প্রথম কেউ আমার এত প্রশংসা করেছে। আমি অন্ধ, আমাকে এতটা ভালোবেসেছে, কিন্তু
কি কিন্তু?
কিন্তু আমি পারবো না ভালোবাসতে।
কেন পারবেন না?
সেইটা আপনি আর আমি বুঝলেও সমাজ বুঝবে না।
আমি তো সমাজকে না, আমি আপনাকে ভালোবাসবো, আর আপনিও আমাকে ভালোবাসবেন সমাজকে না। তাহলে সমাজকে কেন ভয় পাবেন?
কারণ আমাদের সমাজেই থাকতে হবে।
যদি আমি আপনাকে সমাজ থেকে দূরে কোথাও নিয়ে যাই?
কই নিয়ে যাবেন? পৃথিবীর বাইরে?
না, তবে এমন একটা জায়গা আছে যেটা আসলেই সমাজের বাইরে।
কোথায়?
সেটা তো আপনি আমার সাথে গেলেই বুঝতে পারবেন।
ও আচ্ছা।
তো আমার হাত কি ধরবেন?
পরে বলবো, এখন যাই।
কই যান, কথা শুনে যান, কল রাখিয়েন না। চলে গেল। দুই দিন পর।
হ্যালো।
আপনি কল দিয়েছেন আমাকে, আমার বিশ্বাসই হচ্ছে না।
তাহলে রেখে দিন, বিশ্বাস হলে না হয় কল দিব।
আপনি কিভাবে কল দিয়েছেন আমাকে?
আমি মিনাকে বলেছি দুদিন আগে একটা নাম্বার থেকে কল এসেছিল, ওই নাম্বার একটা কল দাও তো, ও দিয়েছে।
মিনা বুঝি ওই মেয়েটা আপনার সাথে যে থাকে?
হ্যাঁ।
তো কি সিদ্ধান্ত নিলেন
কি বিষয়ে?
ওই দিন যে এত কিছু বললাম সেই বিষয়ে?
ও আচ্ছা।
হ্যাঁ, বলুন এখন।
আমি এ বিষয়টা আমার আব্বুকে বলেছি।
ও আচ্ছা, তো কি বলেছে?
আব্বু প্রথমে কনফিউজ ছিল, ভালো ছেলে কেন একটা অন্ধ মেয়েকে ভালোবাসতে যাবে সেই বিষয় নিয়ে। পরে আমি একটু বুঝিয়ে বলেছি।
আপনি আমার জন্য আপনার আব্বুকে বুঝিয়েছেন?
হ্যাঁ, মানে বুঝিয়েছি আর কি।
তো আপনার আব্বু কি বলেছে?
বলেছে আপনার সাথে কথা বলে দেখবে।
ও আচ্ছা, তাহলে বাকিটা আমার উপর ছেড়ে দিন। এখন আপনার উত্তর বলেন।
কেন, আপনি বুঝেন নাই?
না, আমি আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা বলছি শোনেন।
হুম, বলেন।
আমি আপনার সম্পর্কে মিনার মুখের বর্ণনা শুনে তখনই প্রেমে পড়েছি, কিন্তু আমি চুপ ছিলাম এটা ভেবে যে একটা অন্ধ মেয়েকে কেন কেউ ভালোবাসতে যাবে।
ও।
কিন্তু ওই দিন আপনার মুখে আমার সম্পর্কে এত কিছু শুনে, আপনি আমাকে এত ভালো বুঝেন সেগুলো শুনে আসলে সত্যিই ভালোবেসে ফেলেছি।
আহ, কি শান্তি! এটা শোনার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি আপনি জানেন?
আপনার কাছ থেকে একটাই চাওয়া শুধু,
কি চাওয়া?
আমাকে কখনো কষ্ট দিবেন না তো?
যেই চোখ দুটোর মায়ায় আমি জড়িয়ে আছি, সেই চোখ দুটো দিয়ে আমি কখনো জল আসতে দেব না। জল আসলে আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না।
এটাই শুনতে চেয়েছি আমি।
এখন থেকে আর মিনাকে নিয়ে হাঁটতে হবে না, আমার হাত ধরে হাঁটবেন।
সত্যি?
বিশ্বাস রাখেন, আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখব।
হ্যাঁ, করলাম বিশ্বাস।